Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের সাম্প্রতিক এক্সাম WBP, KP এইসব এক্সামের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, উইনচেস্টার কাপ নিম্নে কোন খেলার সাথে সম্বন্ধিত? উইনচেস্টার কাপ, রাইট অ্যান্সার হবে পোলো খেলার সাথে সম্বন্ধিত। পোলো খেলাটি ঘোড়ার পিঠে বসে খেলা হয়, জেনে রেখো, ঘোড়ার পিঠে বসে খেলা হয় এই খেলাটি। নেক্সট প্রশ্ন দেখো, সংবিধান সংশোধনের প্রক্রিয়া কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো রাইট অ্যান্সার কি হবে? সংবিধান সংশোধনের প্রক্রিয়া দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। ভারতীয় সংবিধান সংশোধনের প্রক্রিয়া 368 অনুচ্ছেদে বর্ণিত আছে। আমেরিকা থেকে মূল অধিকার নেওয়া হয়েছে, জেনে রেখো, আমেরিকা থেকে নেওয়া হয়েছে মূল অধিকার, এবং রুশ থেকে নেওয়া হয়েছে কর্তব্য। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সংবিধানে প্রথমবার সংশোধন কবে করা হয়েছে? রাইট অ্যান্সার কী হবে? প্রথমবার সংশোধন করা হয়েছে 1951-তে। এবং ভারতের সংবিধান সংশোধনের অধিকার কাকে দেওয়া হয়েছে? সংসদকে দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, কোন আন্দোলনের সময় সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেওয়া হয়েছিল? রাইট অ্যান্সার হবে বারদৌলি আন্দোলন। 1928-এ গুজরাটে হয়েছিল বারদৌলি আন্দোলন, গুজরাটে। এটি এক প্রমুখ কৃষক আন্দোলন, জেনে রেখো, কৃষক আন্দোলন, এবং এর নেতৃত্ব করেছিল সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, কে বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিল? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে বারদৌলির মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিল। 6 নম্বর প্রশ্ন দেখো, কাশ্মীরে শালিমার বাগ ও নিশাত বাগ কে তৈরি করেছিল? রাইট অ্যান্সার হবে জাহাঙ্গীর। জাহাঙ্গীর তার স্ত্রী মেহর উন্নিসার জন্য তৈরি করেছিল, মেহের উন্নিসা।
নেক্সট প্রশ্ন দেখো, সিন্ধু নদীর উৎপত্তি স্থল কোথায়? 7 নম্বর প্রশ্ন, সিন্ধু নদীর উৎপত্তিস্থল কোথায়? তিব্বতের মানস সরোবর ঝিলে। সিন্ধু নদীর লম্বায় 2880 কিমি এবং ভারতে লম্বা আছে, ভারতে কত আছে? 1114 কিমি। চীনে তিব্বত ও ভারতের লাদাখে বয়ে পাকিস্তানে প্রবেশ করে আরব সাগরে মিশেছে। সিন্ধু নদী পাকিস্তানের রাষ্ট্রীয় নদী। পরের প্রশ্ন দেখো, মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হবে মাদুরাই। মাদুরাই অবস্থিত মীনাক্ষী মন্দির এবং মাদুরাই তামিলনাড়ুতে অবস্থিত। এটি দেবী পার্বতীকে সমর্পিত এই মন্দির। এর পাশাপাশি জেনে রেখো, সূর্য মন্দির অবস্থিত কোথায়? উড়িষ্যায় সূর্য মন্দির অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় সেনার প্রথম ভারতীয় সেনাধ্যক্ষ কে ছিলেন? প্রথম ভারতীয় সেনাধ্যক্ষ, রাইট অ্যান্সার হবে জেনারেল KM Cariappa. 9 নম্বরের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, কোন রাজধানীকে বিশ্বের যোগ রাজধানী বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে ঋষিকেশ। ঋষিকেশ উত্তরাখণ্ডের একটি শহর। ঋষিকেশ অবস্থিত উত্তরাখণ্ডে। কর্ণাটকে অবস্থিত কৃষ্ণারাজ সাগর বাঁধ নিম্নলিখিত কোন নদীর উপর তৈরি হয়েছে? সঠিক অ্যান্সার হবে কাবেরী নদী। মধ্যপ্রদেশে অবস্থিত ইন্দিরা সাগর বাঁধ কোন নদীর ওপর তৈরি হয়েছে? জেনে রেখো, নর্মদা নদীর ওপর তৈরি হয়েছে ইন্দিরা সাগর বাঁধ। ইন্দিরা সাগর বাঁধ নর্মদা নদীর ওপর তৈরি হয়েছে। 12 নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ মেরুতে ভারতের প্রথম গবেষণাগারটি কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ গঙ্গোত্রী। 1983 সালে দক্ষিণ গঙ্গোত্রী গবেষণাগারটি স্থাপিত হয়েছিল এবং 1989 সালে মৈত্রী গবেষণাগারটি চালু হয়, মৈত্রী গবেষণাগারটি, এবং 2012 সালে চালু হয় ভারতী গবেষণাগারটি চালু হয়। 2012 সালে ভারতী গবেষণাগারটি চালু হয়। নেক্সট প্রশ্ন দেখো, এখানে 13 নম্বর প্রশ্ন, স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার কোথায় অবস্থিত?
রাইট অ্যান্সার হয়ে যাবে আহমেদাবাদে অবস্থিত। আহমেদাবাদ কবে উপগ্রহ টেলিযোগাযোগ ভূ স্টেশন স্থাপিত করে? 1967 সালে। ন্যাশনাল বোটানিক্যাল রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? জেনে রেখো, লখনৌতে অবস্থিত। স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার কোথায় অবস্থিত? আহমেদাবাদে অবস্থিত। কোন আইনকে ব্ল্যাক বিল বলা হতো? রাইট অ্যান্সার হয়ে যাবে রাওলাট অ্যাক্টকে। রাওলাট আইন 1919 সালে রাওলাট আইন। নেক্সট প্রশ্ন দেখো, কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে বিন্দুসার। বিন্দুসারে জৈন গ্রন্থে জেনে রেখো তাকে কি বলা হতো? সিংহ সেনা বলা হতো জৈন গ্রন্থে। ব্রাহ্মণ গ্রন্থে বলা হতো অমিত্রাঘাত, যার অর্থ হচ্ছে শত্রু নিধনকারী। নেক্সট প্রশ্ন দেখো, হোয়াইট গোল্ড কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে 16 নম্বরের কটনকে বলা হয় হোয়াইট গোল্ড। বস্ত্রশিল্পে ভারতের সবচেয়ে পুরনো শিল্প হচ্ছে বস্ত্রশিল্প। সবচেয়ে বেশি সংখ্যক কর্মচারী এখানে থাকে, সবচেয়ে বেশি সংখ্যক জেনে রেখো। এবং বস্ত্র উৎপাদনে মহারাষ্ট্র প্রথম। ভারতের প্রথম কাপড় কল স্থাপিত হয় 1818 সালে কলকাতার ফোর্ট গ্লস্টারে। 17 নম্বর প্রশ্ন, কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ ত্যাগ করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে 1941 সালে। 1941 সালের 17ই জানুয়ারি সুভাষচন্দ্র তার এলগিন রোডের বাড়ি থেকে জিয়াউদ্দিন ছদ্মনামে পালিয়েছিলেন, জেনে রেখো। নিম্নলিখিত কোন রঙগুলিকে মৌলিক রং বলা হয়? সঠিক অ্যান্সার কী হবে এখানে? কোন রঙগুলিকে মৌলিক রং বলা হয়? লাল, নীল, সবুজ রঙকে বলা হয় মৌলিক রং, কারণ লাল, নীল, সবুজ এই তিনটি বর্ণের মিশ্রণে অন্য যে কোনো রং কিন্তু সৃষ্টি করা হয়, সেজন্য। নেক্সট প্রশ্ন দেখো এখানে 19 নম্বর প্রশ্ন, গরিবি হটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঙ্গে যুক্ত হয়েছিল? গরিবি হটাও, রাইট অ্যান্সার এখানে কি হয়ে যাবে? পঞ্চম পরিকল্পনা। পঞ্চম পরিকল্পনার সাথে যুক্ত গরিবি হটাও। এই স্লোগানটি প্রথম তোলেন কে? জেনে রেখো, প্রথম তোলেন ইন্দিরা গান্ধী তোলেন। কত সালে? 1971 সালে। পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে জনগণের পরিকল্পনা বলা হয়। পরিকল্পনাটি রচনা করেন, জেনে রেখো, ডি ডি ধর। রচনা করেন ডি ডি ধর।
নেক্সট প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? সঠিক অ্যান্সার কী হবে? মানবদেহের পক্ষে উপকারী ব্যাকটেরিয়া। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ল্যাক্টোবেসিলাস। ল্যাক্টোবেসিলাস প্রোবায়োটিক হিসাবে ব্যবহৃত হয়। 20 নম্বরের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। এই ছিল আজকের প্রশ্নোত্তর। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।